আজ আমরা চলেছি বাংলাদেশের সবচেয়ে বড় জলপ্রপাত মাধবকুণ্ডের পথে। আর এই পথের আসল সৌন্দর্য হলো মোটরসাইকেল চালিয়ে দুপাশে অসীম সবুজ চা বাগানের রাজ্যে প্রবেশ। সিলেট মানে চায়ের দেশ। মাধবকুণ্ডের পথে এই দৃশ্যগুলো যেন পুরো ভ্রমণকেই করে তুলল রঙিন। মোটরসাইকেল স্টার্ট হতেই হাওয়ার ঝাপটা এসে লাগলো মুখে। শহর পেরিয়ে যখন ধীরে ধীরে গ্রামের দিকে এগুতে শুরু করলাম, তখনই যেন প্রকৃতির অন্যরকম রূপ চোখে ধরা দিল। রাস্তার দুই পাশে টানা সবুজ, যতদূর চোখ যায় শুধু চা বাগান। পাহাড়ের ঢালে সমতল জমিনে, এমনকি রাস্তার বাঁক ঘুরলেই নতুন নতুন সবুজ গালিচা যেন বিছিয়ে আছে। সিলেটের চা বাগান মানেই অন্যরকম এক দুনিয়া। দুপাশে ঘন সবুজে ছাওয়া গাছগুলো সারি সারি দাঁড়িয়ে আছে যেন পাহারাদার। তাদের মাঝখানে নিচু ঝোপের মতো সাজানো চা গাছের বিস্তৃত ক্ষেত্র। সূর্যের আলো যখন পাতার ফাঁক গলে এসে পড়ে, তখন প্রতিটি চা পাতা ঝিলমিল করে ওঠে পান্নার মতো। সিলেটের চা বাগান মানেই অন্যরকম এক দুনিয়া। দুপাশে ঘন সবুজে ছাওয়া গাছগুলো সারি সারি দাঁড়িয়ে আছে যেন পাহারাদার। তাদের মাঝখানে নিচু ঝোপের মতো সাজানো চা গাছের বিস্তৃত ক্ষেত্র। সূর্যের আলো যখন পাতার ফাঁক গলে এসে পড়ে, তখন প্রতিটি চা পাতা ঝিলমিল করে ওঠে পান্নার মতো। পাহাড়ি ডালে উঠে থাকা চা গাছগুলো যেন এক একটি সবুজ তরঙ্গ। মনে হয় প্রকৃতি এখানে ঢেউ তুলেছে, তবে সেটা মাটির বুকে, গাছের পাতায়। মোটরসাইকেল ছুটে চলে, আর দুই পাশে চোখে ধরা দেয় এই অনন্ত সবুজের জাদু। চা বাগানের ভেতরেই ছড়িয়ে ছিটিয়ে আছে ছোট ছোট আদিবাসী গ্রাম। এরা মূলত খাসিয়া, মণিপুরী, ত্রিপুরা ইত্যাদি পাহাড়ি জনগোষ্ঠী। তাদের ঘরবাড়ি সাধারণত বাঁশ আর টিন দিয়ে বানানো। অনেকে মাটির দেয়ালও ব্যবহার করে, কিন্তু প্রতিটি ঘরে চারপাশেই থাকে ছোট ছোট ফুলের বাগান বা সবজি চাষের জমি। মোটরসাইকেল ছুটে চলে পাকা রাস্তা ধরে। মাঝে মাঝে রাস্তার বাঁকে দাঁড়িয়ে গেলে দূরে দেখা যায় সবুজের সমুদ্রে ডুবে থাকা ছোট ছোট গ্রাম। ছাউনি দেওয়া ঘর, টিনের ছাদ, বাঁশের বেড়া, সব মিলিয়ে যেন সাদামাটা অথচ শান্তির আঁচড়।
কোথাও দেখা যায় গবাদি পশু চরে বেড়াচ্ছে, কোথাও শিশুরা খালি পায়ে দৌড়ে বেড়াচ্ছে ধান ক্ষেতের আইলে। দূরের গ্রামে মাঝে মাঝে মসজিদের মিনার চোখে পড়ে। আজানের ধ্বনি ভেসে আসে পাহাড়ের বুক চিরে, মিলেমিশে যায় পাখির ডাক আর বাতাসের সুরের সাথে। যাত্রাপথে এসব গ্রাম যেন মানুষের জীবনের সরলতা ও প্রকৃতির মায়ার প্রতীক হয়ে ওঠে। শহরের কোলাহল, যান্ত্রিক শব্দ কিংবা ভিড়ভাট্টা থেকে দূরে এই গ্রামগুলো প্রকৃতির কোলেই যেন বেড়ে ওঠা শান্তির ঠিকানা। রাস্তার বাঁকে বাঁকে মাঝে মাঝে ঝর্ণার শব্দ পাওয়া যায়, যদিও ছোট, কিন্তু সেই পানির ধারা পাহাড়ি পাথরে এসে পড়লে তৈরি হয় এক ধরনের সুরেলা আওয়াজ। মোটরসাইকেলের ইঞ্জিনের শব্দের সাথে মিশে যায় প্রকৃতির গান। পাহাড়ি রাস্তায় যেতে যেতে পাহাড়ি চা বাগানের ফাঁকে ফাঁকে ছোট ছোট খেলার মাঠে যুবকরা খেলতেও দেখা যায়। চা বাগানের গাছগুলো মাঝে মাঝে রাস্তার এত কাছে চলে আসে যে মনে হয় হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে। আকাশে ভেসে বেড়ায় সাদা মেঘ, কখনো রোদ্দুর এসে ঝলমল করে তুলে সবুজ পাতাকে, আবার কখনো হালকা বৃষ্টির ফোঁটা এসে গা ভিজিয়ে দেয়। এই সব মিলিয়েই পথের প্রতিটি মুহূর্ত নতুন অভিজ্ঞতা এনে দেয়। মাধবকুণ্ডের পথে মোটরসাইকেল ছুটিয়ে যেতে যেতে যখন শেষ গন্তব্যের কাছাকাছি পৌঁছানো যায়, তখন হঠাৎ করেই চোখে পড়ে এক অদ্ভুত প্রাণবন্ত পরিবেশ। পাহাড়, চা বাগান আর গ্রামের নিস্তব্ধতার ভেতর দিয়ে আসা এই পথ যেন হঠাৎই উন্মোচন করে এক ছোট্ট বাজারের কোলাহল।
ও, আমরা তো আনছি ওদের ব্যবসা ব্যবসা হওয়ার জন্য।
বাজারে ঢুকলেই চোখে পড়ে সারি সারি কাপড়ের দোকান। এগুলো মূলত পাহাড়ি জনজাতি, মণিপুরি, খাসিয়া, ত্রিপুরা এদের হাতে তৈরি। রঙিন সুতা দিয়ে তাঁতে বোনা কাপড়গুলো যেন এক একটা শিল্পকর্ম। টিকিট কেটে গেট পেরিয়েই যেন মনে হয় আরেকটি দুনিয়ায় প্রবেশ করা হলো, যেখানে শহরের কোলাহল নেই, আছে কেবল প্রকৃতির সুর।
গেট পেরিয়ে ভেতরে ঢুকতেই চোখে পড়ে চারপাশের সবুজ। গেটের ভেতরের পথটা খুব চওড়া নয়, একটি সরু রাস্তা, দুপাশে গাছগাছালি ঘেরা। সেই পথ ধরে হেঁটে যেতে হয় ঝর্ণার দিকে। দুপাশে বিশাল গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তাদের ডালপালা একে অপরের সাথে মিশে এক ধরনের প্রাকৃতিক ছায়াঘর তৈরি করেছে। পাখির ডাক শোনা যায়, কোথাও কোকিলের সুর, কোথাও আবার অচেনা কোনো পাহাড়ি পাখির ডাকে মনে হয় বনভূমি জীবন্ত হয়ে উঠেছে। রাস্তার এক পাশে মাঝে মাঝে দেখা যায় পাহাড়ের ডাল নেমে গেছে নিচের দিকে, আবার অন্য পাশে টিলার উপর বুনো ফুল ফুটে আছে। পাহাড়ি ঝর্ণায় সৃষ্টি হওয়া নদীতে বয়ে যাচ্ছে পানির স্রোত। পাহাড়ি ঝর্ণা দ্বারা সৃষ্ট ছোট্ট নদীতে বয়ে যাচ্ছে পানির স্রোত। তার পাশেই আদিবাসীদের ছোট্ট গ্রাম। কাঁচা এবং পাকা দু ধরনের বসতবাড়ি দেখা যায়। তারা মূলত জুম পদ্ধতিতে চাষাবাদ করেই জীবিকা নির্বাহ করে।
একমাত্র উপরওয়ালা ছাড়া, উপরওয়ালা চাইলে সামাল দিতে পারবো।
যতদূর চোখ যায় সুপারি গাছ আর নাম না জানা অনেক উঁচু গাছের হাতছানি মনকে করে তুলে আরও প্রফুল্ল। প্রকৃতির অপার নীলিমা আর নদীর স্রোতের অসীম ধারা আপনাকে নিয়ে যাবে এক অন্যরকম দুনিয়ায়। আমরা এক পা দু পা করে সামনের দিকে এগোচ্ছি, আর ততই মনকে করে তুলছে আরও ব্যাকুল। কখন দেখব সেই আকাঙ্ক্ষিত জলপ্রপাত।
ছোট ছোট রাস্তা পেরিয়ে হঠাৎ করেই সামনে উন্মোচিত হয় এক মহিমাময় দৃশ্য। পাহাড়ের বুক চিরে সাদা ধবধবে পানি নিচে গড়িয়ে পড়ছে। সেই গর্জন যেন দূর থেকে ডাকছিল, আর এখন কাছে এসে দাঁড়ালে তার শক্তি পুরো শরীরে অনুভূত হয়। ঝর্ণার পানির ধারা কয়েকশো ফুট উঁচু থেকে নিচে নেমে এসে পাথরে আঘাত করছে। আঘাতের তীব্রতায় পানির ফোঁটা বাতাসে ছড়িয়ে পড়ছে। দর্শনার্থীদের গায়ে এসে পড়ছে শীতল ছিটে। চারপাশের বাতাস আর্দ্র হয়ে উঠছে, যেন প্রকৃতি নিজেই ঝর্ণার ঠান্ডা নিঃশ্বাস ছাড়ছে। পানির ধারা নিচে পড়ে তৈরি করেছে একটি ছোট লেকের। সেখানে বাচ্চারা পা ভিজাচ্ছে, কেউ বা পাথরের উপর বসে সেলফি তুলছে। অনেকেই চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে ঝর্ণার সামনে, শুধু সেই শব্দ আর শীতল কণার স্পর্শ উপভোগ করছে। ঝর্ণার পেছনে সবুজ পাহাড় আর বুনো গাছপালা মিলেমিশে তৈরি করেছে এক অদ্ভুত পরিবেশ। পাখির ডাক, মানুষের কোলাহল আর পানির গর্জন একসাথে মিশে গেছে প্রকৃতির সিম্ফনিতে। মাধবকুণ্ডে এসে বোঝা যায় যাত্রার প্রতিটি মুহূর্ত আসলে প্রস্তুতি ছিল এই এক দৃশ্যের জন্য। রাস্তার দুপাশের চা বাগান, আদিবাসীদের ঘরবাড়ি, দূরের গ্রাম, বাজারের কোলাহল, গেট পেরিয়ে সবুজে ঘেরা সরু পথ, সব মিলেই গড়ে তুলেছে এক সম্পূর্ণ অভিজ্ঞতা।
কিন্তু যখন সামনে এসে দাঁড়াই ঝর্ণার গর্জনের মুখোমুখি, তখন মনে হয় প্রকৃতি তার সমস্ত শক্তি, সৌন্দর্য আর রহস্য একসাথে মেলে ধরেছে।